আজকের ভিডিওতে দেখাবো হলুদিয়া পাখি বেডরুম সেট। ওয়ারেন্টির কথা বাদ দেন, গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত। নতুন জামাইয়ের ঘর সাজাইতে আপনার কিন্তু আর কিচ্ছু বাইরে থেকে কিনা লাগবে না, নিয়ে সাজিয়ে দিবেন ভাই। বউ সাজিয়ে ঘন্টা দিয়ে আপনার বাড়িতে পাঠাবো, আপনি শুধু সংসার করবেন। চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের cover free, delivery free, side box free.
এবং অ্যাডভান্স
একশো থেকে এক হাজার যা মন চাই, ইচ্ছা স্বাধীন। Sofa set free, এই যে side box free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, সবকিছু ফ্রি, এক টাকাও লাগবে না গাড়ি ভাড়া।
sofa set free, side box free, আর কি ফ্রি? একদম ফ্রি, এক টাকাও লাগবে না গাড়ি ভাড়া। বুকিং দিতে হবে কত এটার জন্য?
একশো থেকে এক হাজার আপনার যা মন চায়।
পতাকাতে মিল থাকবে তো?
কথা কাজে মিল না থাকলে মাল রাখতে হইব না ভাই, ঘুরিয়ে দিবেন গাড়ি।
মালই রাখতে হবে না। প্রবাসী ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন?
দশ হাজার ডিসকাউন্ট একবারে ভাই, ফিক্সড, তিরিশ বছরের গুণ গ্যারান্টি।
একদম
যদি তার আগে আপনার নষ্ট হয় কোনো সমস্যা নাই ভাই, আমার গাড়িতে উঠিয়ে দিবেন, নিয়ে আসবো, গাড়ি ভাড়াটা আপনার দেওয়া লাগবে না, আবার নতুন করে নিয়ে যাবেন, সব আমার।
হুম, সবকিছু আপনি বহন করবেন। আসসালামু আলাইকুম ইমন ভাই, আজকের ভিডিওতে কি কালেকশন দেখাইবেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকের ভিডিওতে দেখাবো হলুদিয়া পাখি bedroom set, bedroom set.
Bedroom set. আমি দেখতেছি সব সিঙ্গেল কালেকশন, আপনি কোন বেডরুম সেট?
আরে ভাই, পাগলের মেলায় গিয়া যদি আপনি সুস্থ লোক বিশ্রাম তাহলে কি পাইবেন? আসেন, সুস্থ লোকের কাছে আসেন, আসেন আমার সাথে আসেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা, কোথায় যাইতে হবে? আচ্ছা চলুন দেখি ইমন ভাই কি কালেকশন দেখায় আজকে। নাকি বেডরুম সেট দেখাবে, তাও হচ্ছে হলুদিয়া পাখি।
এই যে হলুদিয়া পাখি ভাই,
ও মাই গড, এই হচ্ছে হলুদিয়া পাখি বেডরুম সেট।
এই দেখেন। জি ভাই, ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কি কাঠের তৈরি ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ওয়ারেন্টির কথা বাদ দেন, গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত।
এই বেডরুম সেট কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই এই বেডরুম সেট কিনলে সুযোগ সুবিধা সাইড বক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, সবকিছু ফ্রি ভাই, ডেলিভারিটাও ফ্রি, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স, ইচ্ছা স্বাধীন ভাই, ইচ্ছা স্বাধীনের সীমানা তো শেষ নাই, একশো থেকে শুরু করে এক হাজার পর্যন্ত, যার যা খুশি।
ডেলিভারি চার্জও ফ্রি। অ্যাডভান্স কয় টাকা ভাই? ইচ্ছা স্বাধীনের সীমানা কতদূর, মানে যার যা খুশি। আচ্ছা ইমন ভাই, এগুলো আমরা আইটেম গুলো একটু আগে দেখি।
আইটেম হচ্ছে একটা সাইড বক্স থাকবে, একটা চার পাল্লার একটা ক্যাবিনেট, একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, তারপর একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রপ থাকবে।
একটা সাইড বক্স থাকবে, ক্যাবিনেট থাকবে, ফুল বক্স খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রব থাকবে।
জি ভাই, ফুল একটা প্যাকেজ ভাই।
এই হচ্ছে ফুল হলুদিয়া পাখি বেডরুম সেট।
জি ভাই,
এটার সাথে গ্যারান্টি দিচ্ছেন তিরিশ বছর।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
এটার সাথে ফ্রি দিচ্ছেন চাদর, বালিশ, ম্যাট্রেস, গাড়ি ভাড়া।
জি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি। ভাই নতুন যে জামাই, নতুন জামাইয়ের ঘর সাজাইতে আপনার কিন্তু আর কিচ্ছু বাইরে থেকে কিনা লাগবে না, নিয়ে সাজিয়ে দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বেডরুম সেট কিনলেই হবে।
এই বেডরুম সেট কিনলে হবে।
আচ্ছা ইমন ভাই, আপনার দোকান আছে, ঠিকানাটা একটু বলে দিয়েন।
ঢাকা মিরপুর দশ নাম্বার ডি ব্লক তেত্রিশ নাম্বার রোডে আসলে পেয়ে যাবেন মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, স্ক্রিনে দুইটা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে কার সাথে যোগাযোগ হবে?
জি, এই নাম্বার আমাদের একটা হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব, আমিও আপনার মনে হয় যে ম্যানেজার সাহেব, তো আপনার দুইটাতেই আপনি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আটত্রিশ নাম্বারটা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনি।
আচ্ছা ভাই, একটু এই যে খাটটাতে তৈরি করছেন, এটা ফুল বক্সের না সেমি বক্সের?
জি, এটা হচ্ছে ফুল বক্সের ভাই, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, দুটোটা কিন্তু সেম কারুকাজ থাকবে, একদম ম্যাচ উইথ।
এটা হলো লেগ সাইডটা, এটা হচ্ছে হেড সাইড, একদম ম্যাচিং, যেহেতু প্যাকেজ এজন্য ম্যাচিং করছেন।
জি, ম্যাচিং করছি ভাই সবগুলা।
আচ্ছা ইমন ভাই, এই যে কালার গুলো করছেন আপনারা, এগুলো কি আপনার শেষ কালার না আর একটু বার্নিশ হবে?
জি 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 না, এটার উপরে আরো বানিশ হবে, ফিনিশিং বানিশ হবে, তারপর আমরা পাঠাবো ভাই।
মানে একদম কমপ্লিট করার পরে?
টুকটাক টুকটাক যত আদা রসুন বকসক যা দেওয়া লাগে, লজিমা দিয়ে যত রান্না মিষ্টি করা লাগে সবকিছুই আমি দেবো ভাই, কমপ্লিট করে দেবো।
মানে কমপ্লিট করে দেবেন সোজা কথা।
বউ সাজিয়ে ঘন্টা দিয়ে আপনার বাড়িতে পাঠাবো, আপনি শুধু সংসার করবেন।
আচ্ছা ইমন ভাই, এই যে ফুল যে একটা বেডরুম সেটের কালেকশন দেখাইলেন, এটা প্রাইসটা রাখবেন কত টাকা?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কত টাকা ডিসকাউন্ট হবে?
আট হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ বারো হাজার ভাই।
তাহলে কত হলে ইমন ভাই? আমাদের প্রবাসী ভাইরা তো আছে ভাই,
ভাই আরো দুই হাজার দিয়ে দিলাম ভাই, সোজা বরাবর এক লক্ষ দশ হাজার।
তাহলে সোজা সোজা এক লক্ষ দশ হাজার। এইটা কিনলে কি কি ফ্রি আছে ভাই?
চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের cover free, delivery free, side box free.
এবং অ্যাডভান্স।
একশো থেকে এক হাজার যা মন চায় ইচ্ছা স্বাধীন
অবশ্যই যারা চাচ্ছেন এরকমের হলুদিয়া পাখি বেডরুম সেট কিনবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
ইমন ভাই আরো একটা বেডরুম সেট দেখাইবেন, চলেন না ভাই দেখি।
জি অবশ্যই ভাই, চলেন। সেটা হচ্ছে লাল টিয়া, লাল টিয়া পাখি।
কি লাল টিয়া। এর মাঝে যারা সিঙ্গেল আইটেম কিনবেন ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, এগুলো কিন্তু পিকচার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই,
চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে নিতে পারবেন।
এই যে লাল টিয়া ভাই, লাল টিয়া পাখি।
এই যে দেখেন কি পাখি ভাই এটা? লাল টিয়া পাখি।
সারা জীবন তো সবুজ টিয়া পাখি দেখলেন, এবার একটু লাল টিয়া পাখি দেখেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
এটা তো ভাই আছে আরো বেশি ভাই, Sofa set free, এই যে side box free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, সবকিছু ফ্রি, এক টাকাও লাগবে না গাড়ি ভাড়া।
কি বেশি আছে ভাই? Sofa set free, side box free, আর কি ফ্রি? একদম ফ্রি, এক টাকাও লাগবে না গাড়ি ভাড়া। বুকিং দিতে হবে কত এটার জন্য?
একশো থেকে এক হাজার আপনার যা মন চায়।
মানে আপনার এটা মুখস্থ হয়ে গেছে।
জি ভাই, আমার এটা মুখস্থ হয়ে গেছে, মানে এই যে প্রবাসী ভাইকে কথা শুনতে শুনতে আমি ভাই বিরক্ত হয়ে গেছি। কারণ কি জানেন, তারা বলে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা অ্যাডভান্স করে আমরা ঠকছি, আমরা জিততে পারি নাই।
আচ্ছা হুম আচ্ছা,
সে কারণে জিতানোর জন্য কিন্তু একশো টাকা ভাই জিতে দেবো ভাই।
মানে প্রবাসী ভাইদের জিতাই দিবেন আপনি, মানে নিজে ঠকাইয়া।
আমি ঠগি ঠগি, আমার কি হয় না হয় এটা দেখে লাভ নাই, আমি আপনার করে জিতাবো ভাই। একশো টাকা বেডরুম সেট লয়ে যাবেন একশো টাকায়।
আচ্ছা ভাই, একটু আইটেম গুলো দেখান আমাদের।
আইটেম হচ্ছে একটা সোফা সেট, টু সিটার, এই টি টেবিলও থাকবে ভাই, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রপ।
সোফা সেট থাকবে, টি টেবিলও থাকবে, সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রব থাকবে,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট একটি লং সাইজের বক্স খাট, ফুল বক্স খাট।
ফুল বক্স খাট, তার পাশাপাশি কি থাকবে?
এই যে আপনার লং একটা ড্রেসিং টেবিল ভাই, দুই বেলকনি।
লং একটা ড্রেসিং টেবিল থাকবে, দুই ব্যালকনির পাশাপাশি কি দেখাবেন ভাই?
জি ভাই, আর ভিতরে আমি আরেকটু খুললে দেখাই ভাই, এই দেখেন চোখ কপালে যাতে না উঠে, আলমিরার সিস্টেম ভাই, ভাইরাল দুই চাল মডেলের একটা চার পাল্লার ক্যাবিনেট।
ওরে ভাই রে ভাই, এটা আলমারি। আচ্ছা এদিক থেকে ভাই এ হচ্ছে লাল টিয়া বেডরুম সেট।
জি ভাই,
এই বেডরুম সেট কিনলেও সোফা ফ্রি,
বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, ডেলিভারি ফ্রি। আর কি চান ভাই?
মাত্র এক হাজার টাকা নাকি?
মাত্র এক হাজার থেকে একশো থেকে এক হাজার, আপনার যা মন চায় ভাই। পাঁচশো করলেও পারবেন, এক হাজার করলেও পারবেন।
কি বলেন ভাই, পতাকাতে মিল থাকবে তো?
জি ভাই, কথা কাজে মিল না থাকলে মাল রাখতে হইব না ভাই, ঘুরিয়ে দিবেন গাড়ি, আমার গাড়িতে করে আমার গাড়িতে আবার লয়ে যাবো ভাই।
মালই রাখতে হইব না, ঘুরে দিয়ে দেবো। আচ্ছা এই লাল টিয়া বেডরুম সেটের প্রাইস কত টাকা রাখবেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা,
আমাদের প্রবাসী ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন?
দশ হাজার ডিসকাউন্ট একবারে ভাই, ফিক্সড লেভেল এক লক্ষ বিশ।
একদম ফিক্সড। কত টাকা হলো? এক লক্ষ বিশ হাজার টাকায়।
এবং এর সাথে কিন্তু আমি ভাই গ্যারান্টি দিয়ে রাখছি তিরিশ বছরের গুণ গ্যারান্টি। যদি তার আগে আপনার নষ্ট হয় কোনো সমস্যা নাই ভাই, আমার গাড়িতে উঠিয়ে দিবেন, নিয়ে আসবো, গাড়ি ভাড়াটা আপনার দেওয়া লাগবে না, আবার নতুন করে নিয়ে যাবেন, সব আমার।
সবকিছু আপনি বহন করবেন।
ওই যে কইছি ভাই, আমি নিজে ঠকে যাবো, আমার কি হয় না হয় আমি মরে যাই, আপনাদের জিতে দেবো।
আচ্ছা, তাহলে এটা এটার ফিক্সড প্রাইস থাকলো এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
আপনাকে একশো থেকে এক হাজার দিলেই হবে, বাকি টাকাটা আনবেন কিভাবে?
জি ভাই, বাকি টাকা গাড়ির সাথে আমার ডেলিভারি ম্যান যাবে, যাওয়ার পরে তার কাছ থেকে সব মালামাল আপনারা বুঝে রাখবেন সব ঠিকঠাক আছে কিনা, রাখার পরে পরবর্তীতে আমার ক্যাশ টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা ইমন ভাই, এতক্ষণ যে দুই দুইটা বেডরুম সেট দেখালাম আমরা, এগুলো কি আপনাদের প্রবাসী ভাইদের ভিডিও কলে দেখানো সম্ভব?
জি ভাই, হ্যাঁ অবশ্যই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আপনার যেটাতে মন চায় আমার সাথে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ইমন ভাই, যারা সরাসরি আপনার শোরুমে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
ঢাকা মিরপুর দশ নাম্বার ডি ব্লক তেত্রিশ নাম্বার রোডে আসলে পেয়ে যাবেন মিরপুর বেস্ট ফার্নিচার।
এছাড়া আর কি ওয়ে আছে ইমন ভাই?
ভাই গুগল ম্যাপে চার্জ করলে হবে, আমাদের এই মিরপুর বেস্ট ফার্নিচার দিয়ে এক্স্যাক্টলি আমাদের দোকানের সামনে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা
এছাড়া যদি তাও আপনি না পারেন, আরো একটা অপশন দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ডিরেক্ট আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু দুই দুইটা বেডরুম সেট দেখালাম মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। যাদের যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিলেই হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই কিন্তু ইমন ভাইয়ের কাছ থেকে এই অফারগুলো উপভোগ করতে পারবেন।
জি
তো আজকের ভিডিও বেশি বাড়ালো না, এই পর্যন্তই।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।